জি ভাইয়া, এটি হচ্ছে ইন্ডিয়ান সাইকেল মেশিন।
আমি আসলে আমার বয়স এরকম, কিন্তু আমি আজকে 30 বছরের অভিজ্ঞতা এই লোহার ভেতরে। 8 বছর বয়সে আমার এই কাজে আসা। আমি সর্বপ্রথম আপনার 18 বছর পরের দোকানে চাকরি করে এই দোকানটা, এই ব্যবসাটা দিয়েছি। আমার খুব সাধনার জিনিস। হ্যাঁ, তা আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা ভাইকে আমি খুশি রাখার জন্য।
মানে
আমি আসছি রাজশাহী থেকে। আশা করা যায় এটাতে পরিষ্কার হচ্ছে আমাদের, আবার চেক করব তারপরে। এখন এই যে ধানও আছে,
মেশিনটা যাচ্ছে আমার রাজশাহী, হ্যাঁ, রাজশাহী গোদাগাড়ি থানা। ওই বড় ভাই মনে করেন যে 5 দিন আগে আসছে যে ভাই আমি বসে থেকে একটা মেশিন চোখে দেখে বানাই নিয়ে যাবো।
আপনার হয়তো আগে এক আধটু কাজ টাজ করা ছিল নিচের গুলো, আমার 5 দিন হয়তো আগে ওরা একদিন করেছে, 6 দিন,
আচ্ছা, মানে বলা যায় যে এক সপ্তাহের ভিতরে আপনার গাড়ি ডেলিভারি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ।
ভাই এই মেশিনটার নাম কি? এই মেশিনটা একটা 36 গোলায় আপনার ধান বাড়াই। হ্যাঁ, 36 গোলায় সাইক্লোন ধান বাড়াই। হ্যাঁ, অনেকে সাইক্লোন দেখায় ভাই, কিন্তু সাইক্লোনের মতো সাইক্লোন হইতে হবে। হ্যাঁ, মানে সাইক্লোন বললেই যে সাইক্লোন ফ্যান সেট করে দিলাম তা না। হ্যাঁ, বিষয়টা এমন না। সাইক্লোনের ডিউটি কি? সাইক্লোন মানে এর দিকে বেশি বাতাস দেবে, এর দিকে এ বেশি বাতাস দেবে।
আচ্ছা আচ্ছা
প্লাস এর একটা এটা সাইক্লোনের যে একটা অরিজিনাল ড্রামটাও আমার চাষি ভাইরা দেখলে বুঝতে পারবে যে এই ড্রামগুলো কত বড়।
এদের অভিজ্ঞতা খাস করে বলবো আমি যে হিমু মিস্ত্রি আছে, হ্যাঁ রিমু, এই তো মানে কাজ সম্বন্ধে ওর ভালোই অভিজ্ঞতা আছে।
আচ্ছা, রিমো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এইগুলো আপনার ধান, মসুরি, কালাই, তারপর হচ্ছে গম, ছোলা, তারপরে খেসারি।
ভাই সবই তো হয়, ভুট্টা হয় না?
জি, এটি লতা পাতা সব জিনিস সবকিছুই হবে।
অনেকগুলা মানে আপনার এখানে সব ধরনের মেশিন তৈরি করছে আমি দেখলাম।
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন আপনার হয়েছে 4টা 5টা 3টে, নাহলে দুটো আছে ডেলিভারি হতেই আছে। ভুট্টা হবে, কিন্তু ভুট্টাটা আমি করে নিচ্ছি, ভুট্টাটা করে নিলে আপনার করে দিবে আমাকে।
ভুট্টা কি করা যায়? আপনি কি দেখেছেন?
হ্যাঁ করা যায়, হ্যাঁ।
মিলন ভাই, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কিন্তু সবসময় বলে আসে যে আমরা কথাই নয় কাজে বিশ্বাসী। অবশ্যই আমরা এখন কাজটাও দেখবো, তাই তো?
জি জি, একাল তো অবশ্যই দেখা না না না, এই মেশিন গুলো আপনার একবারেই মানে আমাদের চেক করা লাগে না যে এই মেশিন গুলো কেমন হবে কি বিষয় না।
কথা তো শুনলাম, এখন কাজ দেখবো।
এটা আমাদের এমন একটা ফর্মা, আপনি দেখেন আমি কিচ্ছু করবো না, আমি এখনই 2 মিনিটের ভেতরে আমি ধান দেবো, আপনি ধানটা চেক করেন দেখেন।
আসসালামু আলাইকুম। আমার চাষি ভাইদের বলি যে আমি যে বললাম যে এখন ধান মারবো, হ্যাঁ, তা আপনারা ধান দেখেছেন একদম নিখুঁত, মানে কুলাই ঝেড়েও এত সুন্দর ধান পাবেন না। এটা সাইক্লোন ধান মাড়াই মেশিন। হ্যাঁ
ভাই, মিম ইঞ্জিনিয়ারিং যে বলে থাকে যে কুলাই ছাড়া ধান, কুলাই ছাড়া।
না, আলহামদুলিল্লাহ, যে ধান মেরে চেক করলাম আমি এখনই, চেক করে আলহামদুলিল্লাহ আমি খুব খুশি ধান দিয়ে।
আচ্ছা
এই যে দেখেন ধান, একটা কিচ্ছু নাই, একবারে কুলো ঝাড়ার মতো,
আপনারা একটু দেখেন মেশিন গুলো দেখেন যে এর অনেক অনেক ময়লা থাকে অন্যান্য মেশিনে, কিন্তু এই মেশিনটায় আপনি একটা ময়লাও পাবেন না।
একবারে পরিষ্কার,
যেটা এর দাম হচ্ছে 20 টাকা বেশি, বাজারে তো ধানটা বেচতে যাবেন এর দাম 20
একটা ময়লা নেই।
ভাই, তারপরেও একটা জিনিস কিন্তু মনে হচ্ছে যে কুলাই ঝেড়েও এত পরিষ্কার।
টাকা বেশি।
না না না, খুব ভালো হয়েছে,
হ্যাঁ, খুব ভালো হয়েছে। আপনি মানে সব শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো তার।
হ্যাঁ, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কিন্তু পরীক্ষা করে দিল ইন্ডিয়ান সাইক্লোন মেশিন, তাই তো?
না, আমার ভাই, আমার ভাই
ভাই না সমস্যা নেই ভাই, আসলে সেই খুশি।
ভাই পরীক্ষা করা দেখছি ভাই, ধানটা মাড়াই করলো ভাই, দেখে খুবই খুশি হলাম যে মাড়াই করছে, একটা ময়লাও নাই ভাই। এটা যদি লোক দিয়ে মাড়াই করতে হয় অনেক সময়ের ব্যাপার। মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বলে যে এই মেশিনে কুলাই ছাড়া ধান হবে, মানে তার থেকেও ভালো মনে হচ্ছে। আচ্ছা।